শতদ্রু ও বিপাশার কথা অগ্রাহ্য করে পরাগের বাড়িতেই ফিরে গেল শিমুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পরাগ এসে শিমুলকে বলে যে শিমুল অভিনন্দন। শিমুল বলে যে আমাকে এটা বলার কারণ কি? তখন পরাগ বলে যে শিমুল, আমি জানতাম তুমি এরকমটা করনি, আমি জানতাম তুমি ছাড়া পাবে। তখন বিপাশা বলে যে হঠাৎ কেন গলার সুর পাল্টে গেল? এতদিন তো কোর্টে কেঁদে কেটে শিমুলের নামে যতটা পারো দুর্নাম করেছো, আর এখন এরকম কথা বলছো কেন? তখন পরাগ বলে, তখন তো কেসের লড়াই লড়ছিলাম তাই বলেছি, কিন্তু এখন তো আমি জানি যে শিমুল এই কাজটা করেনি। এরপরেই পরাগ বলে, কি শিমুল তুমি বাড়ি যাবে না? তখন শিমুল বলে যে আমার নাম ধরে ডাকার তোমাকে আমি অধিকার দিইনি, তুমি আমার নাম ধরে একদম ডাকবে না। আমার নাম ধরে যদি ডাকো, আমাকে যদি আর একটাও কথা বলেছো, তোমার নামে আমি মানহানির মামলা করব। এরপর পরাগ চুপ হয়ে যায়। পরাগ শতদ্রুকে বলে যে শতদ্রু, আপনি সত্যি একজন ভালো মানুষ, আপনি শিমুলের পাশে দাঁড়িয়েছিলেন, তাই শিমুল আজকে নির্দোষ প্রমাণিত হয়ে বাইরে আসতে পেরেছে। আমরা দুজনেই পুরুষ মানুষ, একজন শিমুলের ক্ষতি চেয়েছি, তাকে মানসিক দিক থেকে মেরে ফেলতে চেয়েছি, আর একজন তাকে বাঁচাতে চেয়েছে। এরপরে শতদ্রু বলে যে আপনার কথা বলা শেষ হয়েছে, এবার আপনি আসতে পারেন। এরপর পরাগ ওখান থেকে চলে যায়। শিমুলকে বাড়ি নিয়ে আসে বিপাশা দি, তার সাথে শতদ্রু আসে। শিমুলকে বিপাশা শাশুড়ি মা বরণ করে, বলে শিমুল, আমরা জানতাম তুমি ছাড়া পেয়ে যাবে, তোমার নামে পলাশ, পরাগ আর তোমার স্বামী যাভাবে অভিযোগ করেছিল প্রতীক্ষা তো তার শাস্তি পেয়েছে, কিন্তু তোমার স্বামী যদি শাস্তি পেত তাহলে আরও ভালো হতো। তখন শিমুল বলে, মাসিমা তোমরা স্বামী কথাটা আর উচ্চারণ করো না, পরাগ ব্যানার্জি আমার কেউ নয়, আমার সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, আর আমার ওই কথাটা শুনতেই বেশি খারাপ লাগছে। এরপর বিপাশা বলে, ঠিক আছে ঠিক আছে, চলাই তুই বাড়িতে আয়। এরপর শিমুলকে বাড়িতে আনে। পাড়ার সবাই শিমুলকে দেখতে আসে। শিমুলকে বলে যে আমরা জানতাম তুমি ঠিক নির্দোষ প্রমাণিত হয়ে বাইরে চলে আসবে, তুমি একজন অগ্নিকন্যা, তোমার লড়াই করার ক্ষমতা রয়েছে, আমরা তোমাকে দেখে অনেক কিছু শিখেছি। তুমি তোমার শাশুড়ি ননদকে কত ভালোবাসতে, আর তোমার শাশুড়ি তোমার নামে কোর্টে গিয়ে সাক্ষী দিয়ে এসছে, আর আমরা এটাও জানি তোমার ননদ তোমাকে খুব ভালোবাসে, সে তোমার কথা বারবার বলছে। এরপরে শতদ্রুকে প্রশ্ন করে পাড়ার লোকেরা যে তুমি এখানে, তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছিল, আর তুমি এখানে কি করছো? তখন শতদ্রু বলে যে হ্যাঁ বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু আমি শিমুলের পাশে দাঁড়ানোটা ঠিক বলে মনে করেছি, তাই দাঁড়িয়েছি। তখন আরেকজন বলে তাহলে কি তোমার বিয়েটা পেছিয়ে গেছে? তখন শতদ্রু সব কথাই খুলে বলে যে না, বিয়েটা পেছিয়ে যায়নি, সে আমাকে শর্ত দিয়েছিল যে তাকে বিয়ে করতে হলে শিমুলের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না, তাই আমি বিয়েটা ভেঙে দিয়েছি। পাড়ার লোকেরা আরও অনেক কিছু জানতে চায়। তখন শতদ্রু বলে যে হ্যাঁ, আমার সাথে শিমুলের প্রেম ভালোবাসারই সম্পর্ক ছিল, এখন যদি শিমুল আমার সাথে ভালোবাসার সম্পর্ক রাখতে চায় বা বন্ধুত্বের সম্পর্ক রাখতে চাই, ও যেটা চাইবে সেটাই হবে, ও যদি আমাকে স্বামী হিসাবেও পেতে চায় আমি ওকে বিয়ে করব। তখন পাড়ার লোকেরা বলে যে ঠিক আছে, তোমাদের বাড়ির লোক যদিও না বিয়ে দেয় আমরা তোমাদের বিয়ে দেব। এরপর শিমুল বলে যে এসব কথা থাক। তার মধ্যেই শিমুলের শাশুড়ি এসে হাজির হয়। মধুবালা দেবীকে দেখেই সুচরিতা বলে যে কাকিমা তুমি এখানে কি করছো? তখন মধুবালা দেবী জানায় যে তার মেয়ে অসুস্থ, সে কান্নাকাটি করছে শিমুলকে দেখার জন্য। তখন শীর্ষা বলে যে তোমার মেয়ে কান্নাকাটি করছে তো তুমি এখানে কেন, তোমার মেয়ের কাছেই তো থাকতে পারতে। তখন মধুবালা বলে আমি বৌমার কাছে এসেছি একটা অনুরোধ নিয়ে। তখন বিপাশা বলে যে তুমি আর বলো না যেন শিমুলকে তোমাদের বাড়িতে ফিরে যেতে বা সেখানে থাকতে। শতদ্রু বলে যে আপনি বললেও আমি কিন্তু শিমুলকে ওখানে থাকতে দেব না। তখন মধুবালা বলে যে আমি জানি, আমি বোকা হলেও এতটা বোকা নই, আমি জানি বৌমাকে আমি ওখানে আর থাকতে বলতে পারি না, খালি একটাই অনুরোধ, আমার মেয়ে খুবই অসুস্থ, সে খালি বলছে বউ যদি একবার এসে আমার মাথায় হাত বুলিয়ে দেয় আমি তাহলে ভালো হয়ে যাব। তখন বিপাশা বলে যে শিমুল তুই যাস না ওই বাড়িতে। তখন শিমুল বলে পুতুল দি আমাকে ডেকেছে, আমাকে একবার হলেও ওই বাড়িতে যেতে হবে, সে তো আমাকে ভালোবাসতো, কেউ ভালোবাসুক আর না বাসুক। শতদ্রুও বলে শিমুল ওখানে যাস না, তোর ওখানে গেলে আবার বিপদ হতে পারে, পলাশ আর পরাগ দুজনেই বাড়িতে আছে, তোকে আবার ফাঁসিয়ে দিতে পারে। তখন শিমুল বলে যে না, আমি আমার নিজের ভালোটা বুঝতে শিখেছি, আমি নিজেকেও ভালোবাসি, আর আমাকে কেউ ফাঁসাতে পারবে না। তখন শতদ্রু বলে আমি বারণ করলাম, এবার তোর ব্যাপার। শিমুল বলে আমি ওখানে যাব, আর আমার যদি কিছু হয় তাহলে পরাগ ব্যানার্জির মা সেটা সামলাবে। তখন মধুবালা দেবী শিমুলের মুখের দিকে তাকিয়ে থাকে যে যে তাকে মা বলে ডাকতো সে আজকে পরাগ ব্যানার্জির মা বলছে। সো বন্ধুরা, সবার কথা অগ্রাহ্য করে শিমুল যে মধুবালা দেবীর সাথে তার বাড়িতে যাচ্ছে, সেখানে গিয়ে কি শিমুল আবার মত পরিবর্তন করে ওখানেই রয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।